আক্রান্ত বাংলাদেশের সংখ্যালঘুরা। আগস্ট থেকেই এই অভিযোগ উঠছে, তবে গত কয়েকদিনে অভিযোগ ফের জোরালো হয়েছে। বাংলাদেশের পরিস্থিতির প্রভাব পড়েছে এদেশে, প্রভাব রয়েছে এ রাজ্যেও। পাঁচ আগস্ট bangladesh awami league এর নেত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিক্ষোভের জেরে ভারতে চলে আসেন। তার স্বৈরাচারী শাসন, ভোটে ব্যাপক বেনিয়ম, দুর্নীতির বিরুদ্ধেই হয়েছিল এই গণ অভ্যুত্থান। কিন্তু পরিস্থিতির দখল নিচ্ছে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি, লক্ষ্যবস্তু করা হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুদের। শুক্রবার উনিশ উনত্রিশে নভেম্বর ফের ভারতের বিদেশ মন্ত্রক বলেছে, দিল্লি ধারাবাহিকভাবে বাংলাদেশ সরকারের কাছে হিন্দু এবং সংখ্যালঘুদের আক্রমণের বিষয় সরব হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন, আমাদের অবস্থান খুব স্পষ্ট, অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে।
I would say that India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric, increasing incidents of violence and provocation. These developments cannot be dismissed only as media exaggerations.
গত পঁচিশ নভেম্বর বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার হন, পরে তার জামিনও খারিজ হয়। চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে বিচার চলছে বাংলাদেশের আদালতে। অভিযোগে বলা হয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছেন তিনি। পরিস্থিতি হিংসাত্মক হয়েছে চট্টগ্রামের সরকারি আইনজীবী শফিউল ইসলামের হত্যার ঘটনাতেও উদ্বেগ জানিয়েছেন প্রধান বিচারপতি স্বয়ং। চিন্ময় কৃষ্ণরই আইনজীবী ছিলেন না এই শফিউল ইসলাম, দাবি করেছেন বাংলাদেশ সংবাদ মাধ্যম। ভারতে কংগ্রেস, সিপিআইএম এর মতন বিরোধী দল উদ্বেগ জানিয়েছে বাংলাদেশের পরিস্থিতিতে। আঠাশে নভেম্বর সিপিআইএম পলিট ব্যুরো বিবৃতি দিয়ে স্পষ্টভাবে বলেছে, বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সংখ্যালঘুদের পরিস্থিতিতে গভীর উদ্বেগ জানিয়ে বলা হয়েছে, দেরি না করে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দৃঢ় হস্তক্ষেপেরও দাবি জানিয়েছে CPIM পলিট ব্যুরো। পলিট ব্যুরোর বিবৃতিতে ভারতের পরিস্থিতিরও উল্লেখ করা হয়েছে। পলিট ব্যুরো বলেছে যে ধর্মীয় সাম্প্রদায়িকতার উপর ভিত্তি করে বিভাজনের রাজনীতি ভারত এবং বাংলাদেশে উভয়ের পক্ষেই ক্ষতিকর। বিবৃতিতে আরো বলা হয়েছে, বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি উদ্বেগজনক হয়েই রয়েছে, তাদের নিরাপত্তা ও সুরক্ষার পক্ষে বিপজ্জনক একাধিক ঘটনা ঘটেছে।
পলিটব্যুরো বলেছে, মৌলবাদী শক্তিগুলি সাম্প্রদায়িক বিভাজন তৈরিতে সক্রিয়। বাংলাদেশের সরকারকে সাম্প্রদায়িক হামলা প্রতিরোধ এখনো কোনো দৃঢ় পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। শান্তি এবং সম্প্রীতির স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে দেরি না করে এখনই পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশে এই পরিস্থিতি কেন? cpim রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, সাম্প্রদায়িক রাজনীতিতেই সংখ্যালঘুর অধিকার বিপন্ন বাংলাদেশে। এবার শুনে নেওয়া যাক cpim রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বাংলাদেশের ধারাবাহিক এই ঘটনা প্রসঙ্গে কি কথা বলে চলেছেন।
বাংলাদেশে যা ঘটছে তাতে আমরা কেউই খুশি নই। আমরা প্রথম থেকে বলছিলাম যে ধর্মের সঙ্গে যদি রাজনীতি মেশানো হয়, সেটা bangladesh হোক, পাকিস্তানে হোক, আফগানিস্তানে হোক, ভারতে হোক, তাহলে ধর্মের মোহ যারে এসে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে। আজকে bangladesh তার উদাহরণ, গত ত্রিশ বছর ধরে আফগানিস্তান তার উদাহরণ হয়েছে। আমরা রোহিঙ্গা দেখে আক্রমণ দেখেছি। আর যখনই এই ধরনের ধর্ম নিয়ে কেন করে, এটাকে বলে সংখ্যাধিক্যবাদ। যে যেখানে বেশি সংখ্যায় আছে তার আধিপত্য তৈরি হবে, এটাকে বলে মেজরিটেরিয়ানিজম। তাহলে পাকিস্তানে মুসলমান বেশি আছে, তাহলে সেখানে ইসলাম খাতরে মে হ্যায় বলে, তারপর হচ্ছে তোমার কি মুসলমানদের এক কাট্টা করে নিলে সেখানে যে তপশিলি আছে, যে আদিবাসী আছে, খ্রিস্টান আছে, যে শিখ আছে, যে হিন্দু আছে, তারপর আক্রমণ হবে। বাংলাদেশে এখন তাই হচ্ছে। তাহলে আমরা কি চাই? একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা যেখানে শান্তি এবং সম্প্রীতি হবে।
আঠাশ নভেম্বরই কলকাতায় মিছিল করেছে হিন্দু জাগরণ মঞ্চ। আরএসএস এর ঘনিষ্ঠ বলে বরাবরই পরিচিত এই সংগঠন। কলকাতার রাস্তায় স্লোগান তুলেছে, জেহাদিদের চামড়া গুটিয়ে দেব আমরা। লক্ষ্য কারা? বরাবরের মতো এদেশে সংখ্যালঘু মুসলিমরা। আরএসএস বিজেপি ঘনিষ্ঠ সংবাদ চ্যানেলে প্রচার করা হচ্ছে। রাজনৈতিক বিরোধীদের দেশদ্রোহী বানিয়ে দেওয়ার সেই প্রচার লাগাতার চালিয়ে যাচ্ছে কয়েকটি মিডিয়া চ্যানেল, আরএসএস বিজেপির ঘনিষ্ঠ যারা। বলা হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশকে মিলিয়ে দেওয়া হচ্ছে, রাষ্ট্রদ্রোহ হচ্ছে, সরাসরি দায়ী করা হচ্ছে বামপন্থীদের, কমিউনিস্টদের। এই ঘটনা প্রসঙ্গে মোহাম্মদ সেলিম বলেছেন,
আমাদের রাজ্য যারা গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে শেষ করতে চাইছে এবং হিন্দু মেজরিটি আছে বলে হিন্দু খাতরে মেহা বলে হঠাৎ করে হিন্দু জাগরণ করার চেষ্টা করছে, আসলে তার আধিপত্যবাদ হচ্ছে। সাম্বালে কি হলো? মন্দির মসজিদ ধর্ম নিয়ে যদি রাজনীতি হয়, সেটা চট্টগ্রামে হোক আর ইসলামাবাদই হোক, সেটা আফগানিস্তানে কান্দাহারই হোক বা মায়ানমারই হোক, কমিউনিস্ট হিসেবে বামপন্থী হিসেবে আমাদের প্রথমে বলতে হয় প্রগতিশীল হিসেবে যে ধর্মাশ্রিত রাজনীতি করবেন না, তাতে যারা দুর্বল অংশ, যারা প্রান্তিক মানুষ, যারা সংখ্যালঘু, তাদের উপর অত্যাচার হয়। এখানে যখন আমরা সংখ্যালঘুর উপর অত্যাচারের কথা বলি, তাহলে তুই মুসলমান প্রেম করছো।
আচ্ছা, সংখ্যালঘু শব্দটার কোনো ধর্ম নেই। তাহলে ইউরোপে আমাদের এশিয়া থেকে যারা গেছে তারা সংখ্যালঘু, এথনিক সংখ্যালঘু, তার অধিকারের কথা বলতে হবে, মানবাধিকারের কথা বলতে হবে। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, তার উপরে যখন অত্যাচার হচ্ছে, নিধন হচ্ছে, তার বিরুদ্ধে বলতে হবে। তাই তোমাকে ধর্মনিরপেক্ষ এবং দেশ নিরপেক্ষ হতে হবে। তোমার হিংসা খারাপ, আমার হিংসা ভালো, এই রাজনীতিকে পরিত্যাগ করতে হবে।
বাংলাদেশ প্রসঙ্গে বিবৃতিতেই পলিট ব্যুরো স্পষ্টই বলেছে যে ভারতে হিন্দুত্ববাদী শক্তিগুলি উন্মত্ত এবং আগুন জ্বালানোর মতন প্রচার চালাচ্ছে। এদের উদ্দেশ্য সন্দেহজনক, কারণ এই শক্তিগুলি মুসলিম লক্ষ্যবস্তু করে সংখ্যালঘুদের ওপর হামলা চালাচ্ছে। ধর্মীয় সাম্প্রদায়িকতার ওপর ভিত্তি করে বিভাজনের রাজনীতি ভারত এবং বাংলাদেশ উভয়ের পক্ষে ক্ষতিকর।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।